থেকে এটা পার্মানেন্টলি তিরিশ সেকেন্ডের হলো। নোলান,
এই আমি টাকা ফেলছি।
যেমনটা বলেছিলাম, এই হলো তোমাদের পঞ্চাশ হাজার ডলার। আশা করবো তোমরা হেরে যাবে না।
Thank you.
আমি মিথ্যে বলছি না, কিন্তু আমার মনে হচ্ছে এটা বোকামি হয়ে গেল।
না, তুমি এখন এটা বলতে পারো না।
আসলে এটা একটা ভয়ঙ্কর ডিসিশন। এতদিন তোমরা দেখেছো ওরা এই কাজটা করতে দশ সেকেন্ডও নেয়নি। দশ সেকেন্ডের মধ্যেই ওরা স্ক্যানারে হাত রেখেছিল।
রেন, আমাদের কিন্তু এখন খুব সজাগ থাকতে হবে।
এখন আমরা আর বেশি বোর হব না।
চলো তিরিশ দিনের অফারটা এবার দেওয়া যাক, দেখা যাক চ্যালেঞ্জটা কঠিন হয় কিনা। এটা ডে থার্টি, তাই তোমাদের জন্য একটা অফার। আমি অফারটা তোমাদেরকে বলবো না, তোমাদেরকে দেখাবো। বাটনটা প্রেস করো।
আরে ওরা এত শান্ত কেন?
হুম হুম এটাই আমার অফার ছিল। প্রাইস পুলে পঞ্চাশ হাজার ডলার অ্যাড করবো, তাহলে টোটাল হয়ে দাঁড়াবে ছ লাখ ডলার। কিন্তু কোন কোন দিন অ্যালার্মের শব্দ পাওয়া যাবে না। তোমাদেরকে ভাবার জন্য সময় দিলাম।
হুম,
হ্যাঁ, অ্যালার্ম ছাড়া বিপদ হতে পারে।
আর এটা যদি শেষ টাকার অফার হয়?
আমাদের কাছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার ডলার আছে, আর এতদিন আমরা সেটা প্রোটেক্ট করতে পেরেছি। এটা কি যথেষ্ট নয়?
হুম,
আমাদের এখন থেকে ভাবতে হবে এই চ্যালেঞ্জটাকে কিভাবে সহজ বানানো যায়। আমরা অ্যালার্ম ছাড়া পারবো না।
কিন্তু দেখো এখানে কত টাকা।
ঠিক আছে, তোমাদের সময় শেষ হলো। তোমরা কি প্রাইস পুলে আরো পঞ্চাশ হাজার ডলার অ্যাড করতে চাও? তাতে অ্যালার্মের শব্দ হবে না।
না, আমরা এটা করব না।
ও সত্যি?
আমরা এটা নেব না,
তোমরা এটা দিয়ে দুজনেই টেসলা কিনতে পারবে,
আমরা এমনিতেই ওটা দিয়ে টেসলা কিনে নেবো।
আরো টেসলা কিনতে পারবে।
আমার শুধু একটাই গাড়ি চাই।
ঠিক আছে, পরে দেখা হবে। জানি না কবে দেখা হবে।
আবার দেখা হচ্ছে, টাটা।
বিশ্বাস হচ্ছে না আমি না বললাম। জিমি আমাদের পঞ্চাশ হাজার ডলার অফার করলো, কে না বলবে এটাতে? রেন বললো এত টাকার জন্য আমার কষ্ট হচ্ছে।
ও আস্তে আস্তে বুঝতে পারবে, আবার আগের মতো হয়ে যাবে। আমরা সঠিক ডিসিশন নিয়েছি।
তাই ওদের সম্পর্ককে মজবুত করতে ওরা ওদের সব খাবারগুলোকে জায়গা থেকে সরিয়ে ওরা একটু আঁকাআঁকি করলো আর ওদের টিমের নাম দিল সিওয়ার র্যাটস।
আরে আমি তো দারুণ এঁকেছি।
হুম, welcome.
কিন্তু এটা যথেষ্ট ছিল না, কারণ হিউগো ছিল হতাশ, যেহেতু ওকে বেশি কাজ করতে হচ্ছিল, মাছকে খাওয়ানো এবং ট্যাঙ্ক পরিষ্কার করা
এখানে শ্যাওলা দেখো,
ও মাই গড,
এবং গার্ডেনকে মেনটেন করা, যাতে ওরা সবসময় ফ্রেশ ভেজিটেবল পায়।
বাহ, খুব ভালো, খুব ভালো। হিউগোকে ছাড়া কি করতাম আমি?
হেরে যেতে
শুধু তাই নয়, হিউগোকে বেশিরভাগ সময় রান্নাটাও করতে হচ্ছে। আর যেহেতু ও তিন বেলা রান্না করছে, তার মানে ও দুজনের জন্য প্রায় একশোরও বেশি বার রান্না করে ফেলেছে।
ও মাই গড, আমার মনে হচ্ছে তুমি আমার পার্সোনাল শেফ।
এইভাবে আমাকে অপমান করো না।
আর যখন ওদের দুজনের মধ্যে টেনশন বেড়েই চলেছিল, তখন আমার চল্লিশ দিনের অফার ওদের টেনশনকে আরো বাড়িয়ে দিল। কিন্তু বাংকারে যাওয়ার আগে সাকারকে নিয়ে আসা হোক।
নোলেন?
আমিও সেটাই বলতে যাচ্ছিলাম।
না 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 না, মানি সাকার
ওকে,
ও আচ্ছা,
ডে ফর্টি হওয়ার জন্য এই যে চ্যান্ডেলার, শুরু করো। তারিক আর চ্যান্ডেলার এখন এটার উপরে রয়েছে। ওরা এখন এক লাখ ডলার বের করে নিচ্ছে, যেটা তোমাদের থেকে নেওয়া হচ্ছে না।
আমরা শুরু করে দিয়েছি।
টাকা টানছে।
আর পরের দশ মিনিটের মধ্যে তোমাদের মধ্যে কেউ বেরিয়ে গেলে সে এই বের করে নেওয়া এক লাখ ডলার নিয়ে বাড়ি যেতে পারবে এবং আরেকজন এলিমিনেট হবে না।
কিন্তু তুমি একা করে দেবে তোমার টিমমেটকে। সে আইসোলেট হয়ে থাকবে এই বাংকারের মধ্যে আর জিততে পারবে সাড়ে চার লাখ ডলার। তোমাদের মধ্যে কেউ বেরোতে চাইলে বেরিয়ে যেতে পারো।
আমার মনে হয় আমার বেরিয়ে যাওয়া উচিত। আমি এখানে সবটা করি, আমি রান্না করি, আমি গাছগুলো মেনটেন করি, এমনকি গিটার বাজিয়ে তোমাকে এন্টারটেনও করি। আমার মনে হয় আমার বেরিয়ে যাওয়া উচিত।
না, তুমি এটা করতে পারো না।
আমার মনে হয় বেরিয়ে যাওয়া উচিত।
আমরা তো একসঙ্গে সিওয়ার র্যাটস ছিলাম। তুমি এটা করতে পারো না বন্ধু। তোমার অনেক টাকা জেতার স্বপ্নের কি হবে? তুমি যদি পরের অফারটা নিতে চাও তাহলে আমার আর কোনো আপত্তি থাকবে না। হিউগোর ইচ্ছে মতোই হবে। তাহলে কি বলছো বলো?
আমার মনে হচ্ছে ওই ডিলটা নিয়ে নেবে।
ঠিক আছে, তোমাদের মধ্যে একজন পেতে চলেছে এক লাখ ডলার, যেটা গাড়ির পিছনে এখন রাখা আছে। কি করবে বলো?
আমার চাই না।
আমাকে ক্ষমা করো, কিন্তু আমি থাকবো, আমি যাচ্ছি না।
ঠিক আছে, আমি এক লাখ ডলার আবার রেখে দিচ্ছি, দশ দিন পরে আবার দেখা হবে। যদি ওরা একসাথে থাকার সিদ্ধান্ত নিল, তবুও হিউগোর ভেতরে ততটাও ইউনিটি তখনও ছিল না।
আমার নিজেকে খুবই অসহায় বলে মনে হচ্ছে, একদম হেল্পলেস। আমি কি ওকে আটকে ভুল করলাম? হিউগো, তুমি কি চাইছো?
তুমি সত্যি খুব অদ্ভুত।
তুমি একটু বেশি সাধারণ মানুষ।
হ্যাঁ, আমি সাধারণ হয়ে খুব খুশি আছি।
আমার এরকম একদম ভালো লাগে না।
হ্যাঁ, সেটা তোমার ব্যাপার,
তুমি একদম বোকা।
ও এইমাত্র কি বলল?
তুমি আমার ওপর এভাবে চিৎকার করতে পারো না।
এটা একদমই পাগলামো। জানি না ওরা পারবে কিনা। পরের চার দিন ওরা একে অপরের সাথে বেশি কথা বলল না, যেটা কন্টেন্টের জন্য ভালো ছিল না। তাই আমি ওদেরকে খুশি করার জন্য একটা নতুন জিনিস ওখানে রাখলাম।
আরে কি,
আরে এটা তো আর একটা স্ক্যানার মনে হচ্ছে। ওরা কি আরেকজনকে আনবে?
এটা আমার একদম ঠিক মনে হচ্ছে না।
আমি আর কাউকে বিশ্বাস করতে পারবো না। আর কিছুক্ষণের মধ্যেই সেটা জানতে পারবো।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি।
কেমন চলছে?
হে জিমি,
হেই,
এই মইটা সবসময় নড়ে। আমি তোমাদের জন্য একজন বন্ধু কিনেছি, চোখ বন্ধ করো, যার অচেনা জায়গায় দিন কাটাবার অভিজ্ঞতা আছে।
ঠিক আছে।
আমি রায়ান ট্রাহেনকে নিয়ে এসেছি।
ইয়ে,
ঠিক আছে।
ওরে বাবা, তুমি তো অনেক বেটে দেখছি।
এটা কেমন কথা হলো?
এ এখন থেকে তোমাদের বন্ধু, কারণ এখন থেকে পঞ্চাশ ঘন্টা এ এখন তোমাদের সাথেই থাকবে।
এটা পাগলামো।
আর যেহেতু তুমি এখন কন্টেস্ট্যান্ট,
ও
এটা তো হওয়ার কথা ছিল না, তোমাকেও সেম রুল ফলো করতে হবে যেটা হিউগো আর রেন করে।
জানি না এবার কি হবে।
ও ওকে, এবার তুমি এটা পড়ে নাও।
ও
তোমাকে মোটা লাগছে।
এখন থেকে পঞ্চাশ ঘন্টা পরে তোমরা পঞ্চাশ দিন পার করবে, ততদিন রায়ান তোমাদের সঙ্গেই থাকবে। মজা করো
দাঁড়াও জিমি, যেও না।
রায়ান, এনজয় করো।
Hey guys, Hugo,
হেই,
Hugo,
আমি রায়ান।
আমি রেন,
হাই, দেখা করে ভালো লাগলো।
হ্যাঁ ভালো লাগলো ভাই।
নতুন রুমমেট?
নতুন রুমমেটস।
ভাই আমার হাত কাঁপছে, আমি এখন সত্যি খুব নার্ভাস।
সত্যি কথা বলতে আমার রায়ানের ব্যাগটাকে চেক করা উচিত ছিল, কারণ
আমি একটা জিনিস এনেছি।
কি বিয়ন্সে? এটা তোর অ্যালবাম, এটা ওর অ্যালবাম ভাই।
ঠিক বলেছো।
এখন সময় বাটনটা প্রেস করার, কিন্তু আমি অপেক্ষা করব যতক্ষণ ওরা স্ক্যানার থেকে দূরে যাচ্ছে, আর তখন আমি প্রেস করব।
ও চলো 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 চলো,
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
খুব ভালো। আমি বাথরুমে যাচ্ছি।
ঠিক আছে।
ও সব সময় বাথরুমে যায়।
আমি সত্যি এটা বুঝতে পারছি না যে ওরা অলরেডি এখানে পঞ্চাশ দিন ধরে রয়েছে। হিউগো আর রেন একে অপরকে একদম পছন্দ করে না।